السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. قال النبي صلى الله عليه وسلم: لا تزول قدما ابن آدم يوم القيامة حتى يسأل عن خمسٍ عن عمره فيما أفناه عن شبابه فيما أبلاه عن ماله من أين اكتسبه ওয়া ফিমা আনফাকহু ان ইলমি মাদা আমিল বিমা আলিমা আও গমা ক্বালা আলাইহি সসালাতু ওয়াস সালাম দর্শক ও শ্রোতামণ্ডলী আমি আজকে আপনাদের সম্মুখে আল্লাহ পাক রাবুল আলামিন হাশরের ময়দানে দিন মানুষকে পাঁচটা প্রশ্ন করবেন এই পাঁচটা প্রশ্নের যদি উত্তর না দিতে পারে আল্লাহ পাক রাবুল আলামিন হাশরের ময়দানে দিন কিয়ামতের দিন আল্লাহ আলমিন আদম সন্তানকে পাঁচটা প্রশ্ন করবেন যদি কোনো মানুষ এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারে বলে আছেন যে এই আদম সন্তানের দুইটা পাও এক সুল পরিমাণ আগ বাড়তে পারবে না তার মধ্যে কে এক নম্বরে যে আল্লাহ তালা বয়স সম্পর্কে প্রশ্ন করবেন আমি তোমাকে একটা জিন্দিগি দিয়েছিলাম এই জিন্দিগি তুমি কোন রাস্তা মধ্যে অতিবাহিত করেছ আমি তোমাকে একটা জিন্দিগি দিয়েছিলাম জন্ম থেকে আমি মৃত্যু পর্যন্ত একটা জিন্দিগি দিয়েছিলাম এই জিন্দিগি তুমি রাস্তা মাধ্যমে তুমি অতিবাহিত করেছো আল্লাহর হুকুম আকাম পালন করছো নাই বেসর নবী তরিকে চলছ না নাই আল্লাহ তাবার তালা মাহতারাম সামনে গাম এই জিন্দিগি যদি আল্লাহর রাস্তা মাধ্যমে লাগাইছি আল্লাহ তাবা তালা কাল দিন আল্লাহ তাবা তালা আরো সের সায়ের তলে আল্লাহ তাবা তালা ওই ব্যক্তিকে জাগা দিবেন নবী করিম সাল আলি সাল্লাম বলিয়াছেন ওরাজুন কালবহু মোয়াল্লা কুনফিল মাসাজিদ ইদা খরদ ইলাই হাত্তাই আউদা ইলাই এরকম ব্যক্তি যে ব্যক্তি নাকি তার অন্তর সর্বদা মসজিদের মধ্যে লাগিয়ে থাকে সর্বদা তিনি মসজিদ মধ্যে লাগিয়ে থাকে আল্লাহ হুকুম হাকাম পালন করে মসজিদ মধ্যে বলেছেন যখন মসজিদ থেকে এবাদ করে বাইর হয় ইদা হরদা ইলাইহি যখন মসজিদ থেকে আবাদত করে বাইর হয় হتى يعود اليه তার ফর মহترم সামনে কাম বারবার বারবার মন চাই যে আমি কোন সময় মসজিদ যাব আমি কোন সময় mosques কে নামাজ পড়ব আল্লাহর ইবাদত করব এরকম ব্যক্তি রি মহترم সামনে কাম বলেছেন যখন হাশরের ময়দানে আল্লাহ তাআলা পাঁচটা প্রশ্ন করবেন এই পাঁচটা প্রশ্ন উত্তর দিতে পারবেন আর আরশের ছায়ার তলে যেদিনকে আল্লাহ তাআলার ছায়াসরা আর কোন কোন ছায়া থাকবে না সেদিন আল্লাহ পাক ওয়া আলামিন ছায়ার ছায়ার তলে ওই ব্যক্তিকে জায়গা দিবেন দই নাম্বার আছে মহترم সামনে কাম আন ফিমা আবলাহু এরকম যুবক ব্যক্তি আল্লাহ তা যুবক সম্পর্কে প্রশ্ন করবেন আমি তোমাকে একটি যুবক কাল দিয়েছিলাম এই যুবক কাল তুমি কোন রাস্তার মধ্যে অতিবাহিত করেছো এই যুবক কাল তুমি কোন রাস্তার মধ্যে ব্যয় করেছো মহাতরাম সামিন আমি যদি এই যুবক কাল যদি মানুষের যুবক কাল থেকে বলেছেন আছেন বারো থেকে তিরিশ বছর পর্যন্ত নর হোক অবক নারী হোক মাহাতরাম সামিন পুরুষ হোক বা মহিলা হোক প্রত্যেকটা মানুষের বারো থেকে তিরিশ বছর পর্যন্ত একটা যুবক কাল আল্লাহ তাহার তালা এই যুবক কাল সম্পর্কে প্রশ্ন করবেন আমি তোমাকে একটা যুবক কাল দিয়েছিলাম এই যুবক কাল তুমি কোন রাস্তার মধ্যে অতিবাহিত করে আর এই যুবক কাল যদি আমি আল্লাহর রাস্তার মধ্যে অতিবাহিত করতে পারি বাহাতরাম সামানিকাম বলেছেন ওই ব্যক্তিকেও আল্লাহ তালা আল্লাহ তা যদি নাকি আল্লাহর বাহিরে আর অন্য কোনো সায়ে থাকবে না আল্লাহ তালে আল্লাহ ওই ব্যক্তিকে আলা টাকা দিবেন বেশানবি বলেছেন ওরা দরুন সাবুন নাশাফে ইবাদ আতিল্লাহ এরকম ব্যক্তি সেই ব্যক্তি নাকি যুবক ব্যক্তি যেই ব্যক্তি নাকি তার যুবক কাল আল্লাহর এইবাদের মধ্যে লাগাইয়াছেন বাহাতরাম সামানিকাম ওই ব্যক্তিকেও যখন প্রশ্ন করবেন হাসরের ময়দানে দিন ওই ব্যক্তি এই প্রশ্ন จด দিতে পারবেন আর যখন আল্লাহ তাআলা আরশের ছায়ার তলে ওই ব্যক্তিকে আল্লাহ তাআদার জায়গা দিবেন তিন নম্বর প্রশ্ন করবেন আল্লাহ ওয়ালামিন আন মিন আইনা ইক্তাসাবহু মাল সম্পর্কে প্রশ্ন করবেন তুমি যে মাল কামাই করেছ কোন রাস্তায় তুমি কামাই করেছ হালাল কামাই করেছ না হারাম কামাই করেছ যদি হারাম কামাই করেছ মাহাতাম সালাম ইকলাম যদি কোনো মানুষের হারাম কামাই যদি এক টাকা যদি কোনো মানুষের শরীরের মধ্যে লাগাই হারাম খাই বলে লা লাখুল জান্নাতা দাসাদুন ঘুজিয়া বিল হারাম ওই ব্যক্তির শরীর আল্লাহ তাহতাল কাল কেমতার দিন জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন না এসার জন্য বলে আছেন আমাদের হালাল খাইতে হবে হারাম থেকে আমাদের পর করতে হবে বিধমান জানাতে হয় আমাদের শরীরের মধ্যে মাহতারম শাহ আমাদের একাম বলেছেন হালাল আমাদের রিজিক আমাদের ঢুকাইতে হবে আর হারাম হারাম রিজিক থেকে আমাদের পর করতে হবে মাহতারম শাহ আমাদের একাম বলেছেন আল্লাহ বাকু আলম সুরাহ মুনাফিকের মধ্যে বলেছেন سلامونا بقائش شكر مدبوليسن يا أيها الذين آمنوا لا تلhiكم أموالكم ولا أولادكم عندكِر الله ومن يفعل ذلك فَهُمُ الْخَاسِرُونَ الله بكر العالم من شمل لسان يا أيها الذين آمنوا لا تلhiكم أموالكم ولا أولادكم عندكِر الله الله, الله تبارك وتعالى يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم توما در المال دوله توما در, در الله تبارك وتعالى جكيل تكيا اد غافلنا ركه ধরে না রেখে মাহতারম সামনে একদম যেই ব্যক্তিকে নিজের সন্তান নিজের ধন করেছে যেই ব্যক্তিকে কি আল্লাহ তা বাদালের জিকি থেকে গাফিলে কেছে দূরে রেখেছে আল্লাহ তার জিকির থেকে আল্লা এবার থেকে জিকি রেখে দূরে রেখেছে বলে সেন ও আলদা আলিকা যেই ব্যক্তিকে যেই ব্যক্তিকে নিজের সন্তান হোক বা নিজের ধন সম্পদে হোক কি করেছে আল্লাহ তা বাদার জিকির থেকে দূরে রেখেছে বাবু হুমুল ভুল ওই ব্যক্তি সে রুকসানের মধ্যে আর ওই ব্যক্তি সে গাফিলের মধ্যে আর ওই ব্যক্তি অবহেলার মধ্যে আর ওই ব্যক্তি জাহান যেতে হবে মাহতারম শাহ আমি চার নম্বর প্রশ্ন করবেন আল্লাহ তাবার তালা ফিম আনফাকাহু তুমি আমি তোমাকে মাল দিয়েছিলাম এই মাল তুমি কোন রাস্তা মাঝে খরচ করেছো আমি তোমাকে কততো মাল দিয়েছিলাম এই মাল তুমি কোন রাস্তা মাঝে খরচ করেছো আল্লাহ তাবাতলা যখন প্রশ্ন করবেন মাহতারাম সামনে গ্রাম তখন আল্লাহ তাবাতলাছেন ও আনফিকু মিম্মা রাজাকনা কুমিন খাবলি আইয়াতি হাদা কুমুল মদ আল্লাহ তাবাতলাছেন মৃত্যুর আগে আগে তোমরা তোমাদের মাল আল্লাহ করো আল্লাহর রাস্তা মাঝে খরচ করো

আর বলবেন হা দা মা তুম আমি ওই মাল যেই মাল নাকি তোমার জাকাত হয়েছিল তুমি জাকাত আদায় করছো না আজকে আমি ওই মাল সাফ হয়েছি সাফ হওয়ার পর ওই ব্যক্তি ডান করবেন আর ওই সাফে বলবেন আমি ওই মাল মাল নাকি তুমি জমা করে রেখেছিলাম সেই মাল আজকে আমি সাফ হয়েছি কোন মানুষের মাতরাম সামনে একটা হজ ফরজ হয়েছে যদি হজ আদায় যদি না করে ওই ব্যক্তির কি হবে বলে স্যার ওই ব্যক্তি কাল কেমত বিশ্বমে বলেছেন যে এই ব্যক্তি মৃত্যুর সময় গেছে বেইমান কাফির ওয়া মুসলিম হয়ে তিনি কি করবেন হবেন তার যদি কোনো মানুষের হজ ফর হয়েছে হজ যদি আদায় না করে তারপরে বলেছেন যাচ্ছেন মাহতারাম সাহেব একটা যদি কোনো মানুষ আল্লাহর রাস্তা আমাদের খরচ করার জন্য বলেছেন ধন সম্পদ ধন সম্পদ খরচ করছেন না আপনি জাহান নামি হয়ে গেছেন জাহান হওয়ার পর মাহতারাম সাহেব জাহান্নামী জাহান মানুষ আল্লাহ তার কাছে তিনটা বস্তু চাইবেন যখন তিনি আজারমাতে পড়ে যাবেন আজারমাতে থাকতে পারবেন না আল্লাহ তাআলা কষ্ট দিবেন কোনখানে থাকতে পারবেন না এ তখন আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তি তিনটা প্রশ্ন করবেন এক নাম্বার হয়েছে মহামহترم সালামিকাম ওই ব্যক্তির বললা আমাকে মৃত্যু দাও আমাকে মৃত্যু দাও আমি জাহান্নামে আগুনে থাকতে পারি না তুমি আমাকে মৃত্যু দাও তখন আল্লাহ তাআলা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া তোমার মৃত্যু হবে না তুমি जिंदा থাকবে না তুমি মৃত্যু আর जिंदाর মাঝে থাকতে হবে

আজাব হালকা হবে না তার মৃত্যু হবে না মৃত্যু আর জিন্দার মাঝে মাঝে থাকবে তখন আল্লাহ তা আবার তার কাছে ওই ব্যক্তি বলবেন ইয়াল্লাহ আরেকবার কি করে আমাকে দুনিয়া বলে আছেন মাহাতাম সামিন ও আকুম মিনা সোয়ালি হিন আরেকবার আমাকে দুনিয়া দাও আমি কখনো খারাপ কাম করবো না একটা শির জিন্দগি মৌসুমের পরে দেখবো আমি একবার তোমারই কাম করবো বিশ্বমের তরিক হিসেবে চলবো আল্লাহ তাবাতা বলেছেন ওয়ালা ইউর নফসান ইদা যা আর কখনো তোমাকে দুনিয়া দেওয়া হবে না আমি একদিন তোমাকে দুনিয়া দিয়েছিলাম কিন্তু আর কখনো তোমাকে দুনিয়া দেওয়া হবে না এই তিনটা বস্তু মানুষে

আল্লাহ তাবাদ বলেছেন এ দুনিয়ার পৃথিবীর মানুষরা তোমরা কিভাবে না ফরমানি করেছ একদিন তোমরা চিন্তা করেছো চিন্তা করে দেখো একদিন তোমরা কিছুই ছিলা না একদিন আমি তোমাকে কী করেছি তোমার মার গর্ব দিয়েছি তোমার মার গর্ব থেকে আমি দুনিয়াত বাহির করেছি এই দুনিয়ার থেকে মাহতারাম সাহেব একরাম বলেছেন আর একদিন তোমরা আমার কাছে আসতে হবে আসার পর মাহতারাম সাহেব একরাম বলেছেন কাই পাতা পুরাই হুকুম তোমার মতন পাহিয়া কুম সুম্মাই উমিদ কুম সুম্মাই হুকুম একদিন দুনিয়ার থেকে তোমরা আমাদের কাছে আসতেই হবেই হবে আচ্ছা достоনাবলেহ মহترم সাহেব আমরা যা মাল আমাদেরকে দিয়েছে কোন রাস্তা থেকে আমরা কামাই করেছি আর কোন রাস্তা মানে খরচ করেছি সেই বিষয়ে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন পাঁচ নম্বর প্রশ্ন করবে hashesre ময়দানুল্লাহ তাআলা মানুষকে যেদিন নাকি এই প্রশ্নর উত্তর না দিতে পারলে এক সুল পরিমাণ মানুষের আদম সন্তানের দুইটা পাও আকবারতে পারবে না তার মধ্যে থেকে পাঁচ নম্বর প্রশ্ন হয়েছে আল ইলমিহি মাযা আমিলা বিমা আলিমা এলিম সম্পর্কে প্রশ্ন করবেন আমি তোমাকে এলিম দিয়েছিলাম এই এলিম তুমি কোন রাস্তার মাঝে খাড়াইছ এলিম তুমি শিখিয়া মানুষকে শিক্ষা দিচ্ছ না নাই তোমার বলেছেন তোমার জামাতের মানুষ ছিল তোমার পৃথিবীর যত মানুষ ছিল এক মুসলমান আরেক মুসলমান আল মুসলিম আফুল মুসলিম এক মুসলমান আরেক মুসলমান ভাই তুমি এক মুসলমান আরেক মুসলমান হইয়া তুমি এলিম শিক্ষা করেছিল তুমি এই এলিম তুমি মানুষকে শিক্ষা দিচ্ছ না নাই মাহতারাম সামিন ইকরাম আল্লাহ তাবাদ মানুষকে এই প্রশ্ন করবেন যদি আমি এই পাঁচটা প্রশ্ন উত্তর দিতে পারি আমি বাঁচিয়ে দেবো কবর আজব থেকে বাঁচিয়ে দেবো আর যদি আমি পাঁচটা প্রশ্ন উত্তর দিতে না পারি বলে আমার আজার মধ্যে আমার জিনিস ভুক্ত হবে আর মাহাতর সামনে কামার কি করতে হবে এই জাহান নাম থাকতে হবে তারপর কবরে আজব তিনটা আজাবে যখন বেনামাজি হয়তিরকম মানুষ মৃত্যু হয় যখন মাহাতরম সামনে কাম এই পাঁচটা প্রশ্ন করবেন আটশো ময়দানের দিন হাসের ময়দানের দিন যখন পাঁচটা প্রশ্ন উত্তর দিতে পারবেন না তখন মাহাতরাম সামনে কাম বলেছেন ওই ব্যক্তি জাহান নামি হবে আর ওই ব্যক্তি কবরের মধ্যে চির জিন্দি কবরে আযাব বক্তি হবে তার মধ্যে থেকে কবরে আযাব আছে তিনটা আযাব আছে কবরের এক নাম্বার হয়েছে ইযিকুল কবর আলাইহা হাত্তাত তাকতলিফ ওয়া দালাহু দفن মানুষ কে কবরের মধ্যে দেওয়া হয় তার ফ্যামিলি তার আপনি স্বতন্ত্র কবর আমাদের দেওয়া নিয়ে নেওয়ার পর মহترم সামনে কাম তিনটা বস্তু লগে যায় এক নম্বরে তার আমল যায় দুই নম্বরে তার সম্পদ যায় তিন নম্বরে আছে মহترم সামনে তার ফ্যামিলি তিনার আవల যায় দুইটা বস্তু গুইয়া শিয়ে দেয় কিন্তু একটা বস্তু কবরেও তাকিয়ে যায় তারপর তার আমল তাকে কিন্তু দন সম্পদ ঘুরে আসিয়া যায় তার যত আত্মীয় স্বজন আছে সমত আত্মীয় স্বজন ঘুরে আসিয়া যায় কিন্তু একমাত্র কবর তার তাকে এই আমল মাহতারাম সামিল আল্লাহ তাকে প্রশ্ন করবেন যে কবর মানে পর প্রশ্ন করবেন তিনটা প্রশ্ন করবেন আমি যদি তিনটা প্রশ্ন উত্তর দিতে পারি মানদা তোমার রবকে আমি যদি মাহতারাম সামিল কাম এই পৃথিবীর রবকে রব বলে বানিয়েছি আমি যদি রব রবের কাম করেছি আল্লাহর হুকুমা কাম পালন করেছি তাই নিশ্চয়ই আমি তার প্রশ্ন উত্তর দিতে পারবো যে রব্বি আমার পুরো দিকে রয়েছে আল্লাহ বাহতারাম সামিনী কাম এসার জন্য বলেছেন যে কবর মাঝে দেওয়ার পর মানুষ তিনটা আজাব হয় যদি উত্তর না দিতে পারে তিনটা আজাব হয় এক নম্বরে আজাব আছে আজি কল কবর আলা হয়তো তাক তলিফা দেওয়া হু এক নম্বর আছে কবর মাঝে দেওয়ার পর দুই পাশের মাটি চিপা দিবে চিপা দেওয়ার পর বলেছেন ডাইন দিকের ছাটুনি বাই দিকে হামাই দিবেন আর বাই দিকের ছাটুনি ডাইন দিকে হামাইয়ে দিবেন দুই নম্বর প্রশ্ন দুই নম্বর আদা বলেছে ইউ কাদু আলাই ফিল কবর বেনামাজির কবরের মধ্যে গেছে ঝুল জ্বলাই দেওয়া হয় যেই ব্যক্তি নাকি বেনামাজি হয়ে মারা যেই ব্যক্তি নাকি নামাজ পড়ে না ওই ব্যক্তির কবর মধ্যে বলে আছেন ঝুই জ্বলাই দেওয়া হয় তিন নম্বর আদাব হয়েছে ইউসল্লা আলাই ফিল কবর আইনা হু নার ও আসফার হু মিনাল হাদিদ বেনামাজির কবরের মধ্যে মাহতারাম সামনে গ্রাম একটি অজগর সাপ দেওয়া হয় বলে এই অজগর সাপের চোখ থাকবে আগুনের চোখ থাকবে ও আজফার হু মিনাল হাদিদ আর তিনার নখ থাকবে এক হাফস নখ থাকবে বলে আছেন লোহান আর এই সাপ অত লম্বা হবে একদিন যদি কোনো মানুষ সকাল থেকে নিয়ে রাতের দিনে চব্বিশ ঘন্টা মানুষ খুশকাড়ে অর্থাৎ দূরে যাবে বলে আছেন এই মাথার থেকে নিয়ে পিস পালে গেলে বলে আছেন অত দূরে হবে এই সাপটা অত লম্বা হবে আর এই সাপ বহুত অজকর সাপ হবে বিষাক্ত সাপ হবে একবার একটা ঠুকুর দিবে বলে আবার হাত গিয়ে একটি দংশন করবেন আবার উপরে উঠবেন এরকম ভাবে ঘন্টা তাকে দংশন করে এই সাপে আল্লাহ তাহলে আমাদের সবাইকে হার সবাই তারা পাঁচটা প্রশ্ন করবেন এই পাঁচটা প্রশ্ন একবার আমি বলে যাচ্ছি এক নম্বর জিন্দিগি সম্পর্কে প্রশ্ন করবেন অমর সম্পর্কে প্রশ্ন করবেন বয়স সম্পর্কে প্রশ্ন করবেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তোমাকে একটা জিন্দগি দিয়েছিলাম এই জিন্দগি বিষয়ে প্রশ্ন করবেন দুই নম্বর আবলাহু দুই নম্বর নজওয়ান কাল যুবক কাল সম্পর্কে প্রশ্ন করবেন তিন নাম্বার বলেছে আল মাল হিমিন আইনা ইক্তাসাবাহু তিন নাম্বার প্রশ্ন হয়েছে আমি তোমাকে ধন সম্পদ দিয়েছিলাম এই ধন সম্পদ তুমি কোন দাসে কামাই করেছো চার নাম্বার প্রশ্ন কোন ফিমা আনফাকাহু আমি তোমাকে ধন সম্পদ দিয়েছিলাম এই ধন সম্পদ তুমি কোন দাসে খরচ করেছো পাঁচ নাম্বার প্রশ্ন করবেন আমি তোমাকে এলিম দিয়েছিলাম এই এলিম তুমি তুমি কোন দাসে আমাদের খাটায়ছো কি মানুষকে শিক্ষা দিছো না নাই না তুমি এলিম দিয়ে তুমি তোমার ঘরের মধ্যে বসিয়ে দিছো এই পাঁচটা প্রশ্ন করবেন মাহাতর ইকরাম যদি এই পাঁচটা প্রশ্ন উত্তর দিতে পারি তো নিশ্চয়ই আমি বাঁচিয়ে দেবো আর যদি প্রশ্ন উত্তর দিতে না পারি বলে আসেন কাল কেমন দিন আমাদের এই কবরের তিনটা আজাদ আমাদের বলতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে এই পাঁচটা প্রশ্ন উত্তর দিবার তৌফিক দান করুক এবং কবরের তিনটা আজাদ থেকে বাঁচবার তো দান করুক যখন মানুষ আল্লাহ তালার কাছে তিনটা পুজো চাইবেন এক নম্বর মৃত্যু চাইবেন মৃত্যু দিবে না দুই নম্বর আজাব হাল্লা করে দেবে চাবেন আজাবও হাল্লা করবেন না তিন নাম্বার মহترم আসসালামু আলাইকুম সাহেব আরেকবার দুনিয়া দাও দুনিয়া তো দিবে না এইগুলা বস্তিকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাসমত অফিদান দান করুক ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন